আল্লাহ তাআলার এই নিয়ামত মাহে রমাদান, আল্লাহ তাআলা বারোটি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাবান মাস হলো মাহে রমাদান। এই মাহে রমাদান মর্যাদাবান কেন? কারণ এই মাহে রমাদানেই আল্লাহ তাআলা আল্লাহর কোরআন অবতীর্ণ করেছেন। সবাই বলে সুবহানাল্লাহ। কোরআন যার সাথে লাগবে, কোনো ব্যক্তির সাথে যদি কোরআনের সংস্পর্শ বেড়ে যায়, ওই ব্যক্তির মর্যাদা বাড়িয়ে দেন কে? আল্লাহ। যার সাথেই কোরআন লেগে যায় তার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। আল্লাহ তাআলার এই বারোটি মাসের মধ্যে এই একটি মাস মাহে রমাদান, যেই মাস কোরআনের কারণে এত মর্যাদাবান। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান তো সেই মাস যেই মাসে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। আর এই কোরআন হলো হুদাল লিন্নাস, মানবতার জন্য হেদায়াত, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, এবং হেদায়েতের সুস্পষ্ট নির্দেশনা, ওয়াল ফুরকান, এই কোরআন হলো সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন কোন মাসে? রমাদানে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদরের রজনীতে। হে রাসূল, আপনি কি জানেন লাইলাতুল কদরের রজনী কি? লাইলাতুল কদরের রজনী হলো খয়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চাইতে উত্তম। সবাই বলি সুবহানাল্লাহ। এক হাজার মাস হলো তিরাশি বছর চার মাস, তিরাশি বছর কয় মাস। দেখেন আল্লাহু আকবার, উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা কত সম্মানিত করেছেন, কত মর্যাদার অধিকারী করেছেন। অন্যান্য নবীর উম্মতেরা কেউ নয়শো বছর, এক হাজার বছর, পাঁচশো বছর, ছয়শো বছর হায়াত পেয়েছে, কিন্তু উম্মতে মুহাম্মদিকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন গড়ে ষাট বছর, ষাট থেকে সত্তর বছরের মধ্যেই হায়াত পায়। এর মধ্যে হয়তো মানুষ তার আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হয়। তাহলে আল্লাহ তাআলার ওই সকল নবীদের উম্মতেরা নয়শো বছর হায়াত পাওয়ার কারণে তারা কিন্তু আল্লাহর ইবাদত যারা করত তারা বেশি করতে পারত কিনা?
যারা আল্লাহর কোরআন, আল্লাহ তাআলার ইবাদত করত, সালাত আদায় করত, সিয়াম পালন করত, আল্লাহ তাআলার ওই দেওয়া সহিফাগুলো তেলাওয়াত করত, তাহলে তারা ওই নয়শো এক হাজার বছর হায়াত পাওয়ার কারণে বেশি ইবাদত করার সুযোগ পেয়েছে কিনা? কিন্তু উম্মতে মুহাম্মদী আমরা ধরেন ষাট থেকে সত্তর বছর যে হায়াত পাই, এই হায়াতের মধ্যে, সংকীর্ণ এই হায়াতের মধ্যে আমরা ওই তাদের মতো এত বেশি এত বছর ইবাদত করার সুযোগ নাই। আল্লাহ তাআলা যেই কারণে উম্মতে মুহাম্মদীকে সকল উম্মতের মধ্যে কেয়ামতের ময়দানে সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত হিসেবে ঘোষণা করবেন, সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা দিবেন। তাহলে এই উম্মতে মুহাম্মদীর জন্য আল্লাহ তাআলা কি নিয়ামত রেখেছেন? আল্লাহ তাআলা ওই উম্মতে মুহাম্মদের জন্য রমাদান মাস দিয়েছেন, আর ওই রমাদানের মধ্যে এমন একটি রাত দিয়েছেন যে এই রাতটা হলো এক হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। কয় হাজার মাস? আল্লাহু আকবার। তাহলে এই এক হাজার মাসের চাইতে উত্তম একটা রাত, আপনি আমি ধরেন ষাট বছরের জিন্দিগিতে যদি এক বছর ধরেন এই বছর আল্লাহর কাছে চাই আমরা, আল্লাহ অন্তত এইটা এই বছরটা আমাদেরকে লাইলাতুল কদর যাতে নসিব হয়, আমাদের সৌভাগ্যে নসিব হয়, সেই তৌফিক দাও, সকলে পড়ি আমিন। ধরেন এই বছর আপনার আমার যদি সৌভাগ্যে লাইলাতুল কদর নসিব হয়ে যায়, লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই, তাহলে আমরা এক হাজার মাস ইবাদত করার সওয়াব পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। ওই লাইলাতুল কদরের রাতে যত ইবাদত করব, যত সালাত আদায় করব, যত কোরআন তেলাওয়াত করব, যত দান সদকা করব, সমস্ত দান সদকা এক হাজার মাস মানে হলো তিরাশি বছর চার মাস। এই তিরাশি বছর চার মাস একসাথে একটানা আপনি আমি কিন্তু ইবাদত করার সুযোগ নাই। লাইলাতুল কদরের এক রাত যদি ইবাদত করি, লাইলাতুল কদরের এক রাতে যদি দান সদকা করি, লাইলাতুল কদরের এক রাতে যদি কোরআন তেলাওয়াত করি, লাইলাতুল কদরের এক রাতে যদি কিয়ামুল লাইল করি, লাইলাতুল কদরের এক রাতে যদি পিতামাতার সাথে সদাচরণ করি, সবার সাথে ভালো আচরণ করি, সুন্দর আচরণ করি, তাইলে বলেন তো একসাথে একদিনে তিরাশি বছর চার মাস ইবাদত করার সওয়াব পেয়ে গেলাম কিনা? সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এভাবে করে এবার আপনি যদি ষাট বছরে ধরেন বুঝ হওয়ার পরে দশ বছর পর্যন্ত আপনি ধরেন ইবাদত বন্দেগী কিছু বুঝতেন না, দশ বছর থেকে ষাট বছর পর্যন্ত, পঞ্চাশ বছরে যদি পঞ্চাশ বার আপনার আমার আমলে, আপনার আমার এই কি বলে যে সওয়াবে, আপনার আমার আমলে, আপনার আমার জিন্দিগির মধ্যে লাইলাতুল কদর যদি পঞ্চাশ বছর পেয়ে যাই, পঞ্চাশ বার পেয়ে যাই, তাহলে কত বছর? পঞ্চাশ গুণ কত? চুরাশি, প্রায় পাঁচশো বছরের কাছাকাছি।
তাহলে এই পাঁচশো বছরের কাছাকাছি ইবাদত করার সৌভাগ্য স্বভাব আপনি আমি পেয়ে গেলাম। সবাই বলি সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশে আমরা যেটা লক্ষ্য করি সেটা হলো আমরা শবে বরাত খুব উৎসব মুখরভাবে পালন করি, সারা রাত শবে বরাতে আমরা ইবাদত বন্দি করি, কিন্তু লাইলাতুল কদরের রাতে মার্কেটে মার্কেটে ঘুরি। নাউজুবিল্লাহ। আমাদের মা বোনরা মার্কেটে মার্কেটে ঘুরে, আমাদের যুবকরা আমাদের যুবকরাও কিন্তু মার্কেটে মার্কেটে ঘুরে, আমাদের ওই বৃদ্ধরা তারা হয়তো কিছু ইবাদত করে এরপরে ঘুমায়। অথচ লাইলাতুল কদর রসুল বলছেন তালাশ করতে প্রতি রমাদানের কত রমাদানের বিজোড় রাত্রি, অর্থাৎ শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করতে। আমরা অন্তত এই বছর লাইলাতুল কদর যেন আমাদের সৌভাগ্যে নসিব হয়, আমরা শেষ দশ দিন বিজোড় রাত্রিগুলো আমরা কিয়ামুল লাইলের মাধ্যমে, শেষ দশ দিন বিজোড় রাত্রিগুলো কোরআন তেলাওয়াতের মাধ্যমে, শেষ দশ দিন বিজোড় রাত্রিগুলো আমরা ভালো কাজ দান সৎকার মাধ্যমে কাটাতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন।